নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য তথা বর্তমানে 2025 সালের ক্লাস 10 তথা দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের ফার্স্ট ইউনিট টেস্টের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ভলিউম 1 থেকে বাংলার এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এর আগে আমি তোমাদের সামনে রায় অ্যান্ড মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোল ও ইতিহাসের সম্পূর্ণ সেটগুলো বা যতগুলো সেট ছিল ফার্স্ট ইউনিট টেস্টের জন্য সবগুলো আলোচনা করে দিয়েছি। ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, নাহলে এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। আলোচনা শুরু করছি। 7 নম্বর সেট, বারোয়ান রাজ কলেজের স্কুল। একের দাগে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1.1 তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের গল্প ছাপিয়ে দিলেন? অপশান গয়ে সন্ধ্যা তারা। 1.2 অসুখী একজন কবিতাটি তর্জমা করেছেন? অপশান কয়ে নবারুণ ভট্টাচার্য। 1.3 কলমের দুনিয়ায় যা সত্যিকারের বিপ্লব ঘটায়? অপশান গয়ে ফাউন্টেন পেন। 1.4 ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলে? অপশান গয়ে কারক। 1.5 মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, নিম্নলিখিত পদটি কোন কারকের উদাহরণ? অপশান ঘয়ে সম্বন্ধ পদ।
দুয়ের দাগে কম বেশি 20টি শব্দের মধ্যে উত্তর লেখো। 2.1 তপনের লেখা গল্পটির নাম কি? উত্তর, তপনের লেখা যে গল্পটি সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছিল সেটি হলো প্রথম দিন। 2.2 দাগে আমাদের পদ নেই আর, তাহলে আমাদের করণীয় কি? উত্তর, এই অবস্থায় কবি আমাদের আরও বেঁধে বেঁধে থাকার বা সংঘবদ্ধ থাকার পরামর্শ দিয়েছেন। 2.3 আমাদের কলম আমাদের কাছে, সরি, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কাদের কাছে অস্পৃশ্য? উত্তর, এই বাক্যে বলা হয়েছে যে কলম তাদের কাছে অস্পৃশ্য। এখানে তাদের শব্দটি একটি বিশেষ গোষ্ঠী বা ব্যক্তির দিকে ইঙ্গিত করছে, যারা কলমকে স্পর্শ করতে পারছে না বা কলম তাদের কাছে অপ্রাপ্য বা দুষ্প্রাপ্য। এটি একটি রূপক অর্থে ব্যবহার করা হয়েছে, যেখানে কলমের মাধ্যমে লেখার বা প্রকাশের ক্ষমতা বোঝানো হচ্ছে। 3.4-এ, আর 2.4 হবে, স্পেলিংটা একটু মিস্টেক হয়ে গেছে। কবির সঙ্গীতে বেজে উঠেছিল, কবির সঙ্গীতে কি বেজে উঠেছিল? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আফ্রিকা কবিতায় কবির সঙ্গীতের বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। দাগ নাম্বারটা ভুল হয়ে গেছে, এটা 2.5-এ হবে। তির্যক বিভক্তি কাকে বলে? উত্তর, যে বিভক্তি কারক ও বিভক্তি চিহ্ন দ্বারা গঠিত হয় না, বরং বিশেষ ব্যাকরণিক প্রয়োগে অব্যয় ও অন্যান্য শব্দের মাধ্যমে প্রকাশিত হয় তাকে তির্যক বিভক্তি বলে। উদাহরণ, সে বাজার করে আনলো।
তিনের দাগে কম বেশি 60 শব্দে উত্তর দাও। 3.1 রত্নের মূল্য জোহরির কাছে, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। প্রান্তিকের সহায়িকা বই থেকে দেখাচ্ছি। লক্ষ্য করো, সীমিত জীবন বৃত্তের পরিধিতে, এখান থেকে শুরু করবে, সীমিত থেকে শুরু করো, দিয়ে পরপর উত্তরটি দেখে নাও তোমরা। এতটা পর্যন্ত লিখবে, নতুন মেশোই বুঝতে পারবে, এতটা পর্যন্ত লিখবে। ওকে। 3.2 দাগে এসো যুগান্তের কবি, যুগান্তের কবি কে কেন আহ্বান করা হয়েছে? কবি রবীন্দ্রনাথ ঠাকুর, এখান থেকে লেখা শুরু করবে, এতটা পর্যন্ত লেখো, পরের অংশটি তোমাদের দেখাচ্ছি। আবার এখান থেকে লেখা শুরু করো, নেমেছে এখান থেকে লেখা শুরু করবে এবং কবির বিশ্বাস এতটা পর্যন্ত লিখবে। ওকে। চারের দাগে কম বেশি 150 শব্দে উত্তর দাও। 4.1 কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। নতুন মেশোর পরিচয় দাও, তাকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে যাওয়ার কারণ কি? প্রশ্নের উত্তরটি জ্ঞানচক্ষু গল্প তপনের, এখান থেকে লেখা শুরু করো, এতদূর পর্যন্ত দেখো, তারপরে আমি অংশটি দেখাচ্ছি। আবার লক্ষ্য করো তোমরা, তপনের ছোট মাসি এখান থেকে শুরু করবে, মেজো কাকুর মতোই দাড়ি কামান, এত পর্যন্ত লিখো, তারপরে অংশটি দেখাচ্ছি। পড়া জীব নয় নিছকই মানুষ, এতটা পর্যন্ত লিখবে। 4.2 আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন মেয়েটির কথা বলা হয়েছে, কোন পরিস্থিতিতে সে কথকের জন্য অপেক্ষা করছে? এই যে প্রথম প্রশ্নের প্রথম পার্টটি, এই যে পাবলো নেরুদা, এখান থেকে এতটা পর্যন্ত লেখো, এবং দ্বিতীয় অংশের জন্য এই অংশটি লিখতে হবে। পরের পাঠ প্রশ্নের জন্য এই যে কবিতার শুরুর পিচ্ছেদ দৃশ্যে লুকিয়ে থাকে, এখান থেকে শুরু করবে, বুঝতে পেরেছ? পরপর উত্তরটি দেখে নাও, আমি সুন্দর করে তোমাদের দেখা দিচ্ছি, তোমরা পুরো উত্তরটি লিখে নেবে, এত পর্যন্ত হিসেবে পর্যন্ত লিখবে। ওকে। অথবা উদ্ভ্রান্ত সেই আদিম যুগে, উদ্ধৃতাংশটি কোথা থেকে নেওয়া হয়েছে? কবি আদিম যুগকে উদ্ভ্রান্ত বলেছেন কেন? প্রসঙ্গ উল্লেখ করে কবির এরূপ উক্তির কারণ ব্যাখ্যা করো। প্রশ্নের উত্তরটি এখান থেকে লেখা শুরু করবে তোমরা, একটু দেখে নাও ভালো করে। বিশ্বকবি রবীন্দ্রনাথ এখান থেকে শুরু করবে, ভালো করে দেখে নাও। কোনো প্রশ্নের প্রয়োজনে স্ক্রিনশট মেরে নেবে, স্ক্রিনশট মেরে নিয়ে প্রশ্নের উত্তরটি লেখো। ওকে, বা পড়ো, কারণ আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে অলরেডি ফার্স্ট ইউনিট টেস্টের ভূগোল এবং ইতিহাসের যতগুলো সেট ছিল সেই সেটগুলো উত্তর ছেড়ে দিয়েছি। তোমরা আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, না হলে এই ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের কর্তব্য এত পর্যন্ত লিখবে। পাঁচের দাগে কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5.1 ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত? নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে? ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। এই যে ফাউন্টেন পেন বাংলা ঝর্ণা কলম নামে পরিচিত, নামটি রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া বলে শ্রীপান্থ রচিত হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে উল্লেখ করা হয়েছে। ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। জন্ম ইতিহাসটি দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো। এই যে এখান থেকে শুরু করবে, বুঝতে পেরেছ? এই যে আধুনিক যুগে কম্পিউটার একচেটিয়া, এখান থেকে শুরু করো, বুঝতে পেরেছো? এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি সুন্দর করে লিখে নেবে তোমরা, প্রয়োজন না হলে স্ক্রিনশট মেরে নিতেও পারো। তোমরা দেখো উত্তরটি, এই যে এত দূর পর্যন্ত লিখবে, এই অভিজ্ঞতা তাকে স্মৃতি মেদুর করেছে, এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছো? 5.2 দাগে আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা। লেখকের প্রথম ফাউন্টেন পেন কেনার সময় যে অভিজ্ঞতা হয়েছিল তা নিজের ভাষায় লেখো। আচ্ছা, আগের প্রশ্নের উত্তরটি তোমাদের একটু ভুল দেখানো হয়েছে। এই যে ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো, এটা এখান থেকে লিখবে, একটু ভুল বলা হয়েছে। এই যে লুইস অ্যাডসন ওয়াটারম্যান, এখান থেকে শুরু করে তোমরা লিখবে, পরপর দেখিয়ে দিচ্ছি, দেখো লক্ষ্য করো, দিয়ে এতটা লেখো, পরে একটু বাকি আছে সেটা দেখাচ্ছি, এই দিয়ে এতটা পর্যন্ত লিখবে, অনেক সহজ ও সুন্দর হয়ে ওঠে। এবার পরে যে আমি প্রশ্নটা বলেছিলাম সেই প্রশ্নের উত্তর এই যে এখান থেকে লেখা শুরু করবে। এই যে আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার অভিজ্ঞতা, যে বিষয়ে প্রাবন্ধিক অভিজ্ঞতাটি বর্ণনা করো, এটা এই প্রশ্নের উত্তর এখান থেকে লিখবে। আধুনিক যুগে কম্পিউটারে একচেটে ব্যবহার ক্রমশ, এখান থেকে লেখা শুরু করবে, বুঝতে পেরেছ? এখান থেকে লিখবে, লিখে দেখে নাও, পরে পুরো প্রশ্নের উত্তরটি দেখাচ্ছে তোমাদের। এই যে স্মৃতি মেদুর করেছে, এতটা পর্যন্ত লিখবে।
6 দাগে কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 6.1 ক্ষিতীশ যোগী বাড়ির নিমন্ত্রণে যায় না কেন? বাঙালির খাদ্য অভ্যাস সম্পর্কে ক্ষিতীশের মনোভাব ব্যাখ্যা করো। উত্তর, কোনি গল্পের অন্যতম চরিত্র ক্ষিতীশ সান্যাল। তিনি কোনির কোচ, খেলা প্রশিক্ষক এবং বাস্তববাদী ও সংস্কারমুক্ত মানুষ। তিনি যোগী বাড়ির নিমন্ত্রণে যেতে চান না, কারণ তিনি মনে করেন সেখানকার খাবারের সঙ্গে অযৌক্তিক আচার অনুষ্ঠান ও কুসংস্কার জড়িয়ে রয়েছে। যোগী বাড়িতে খাবার পরিবেশনের সময় অনেক বিধিনিষেধ মানা হয়, জাতপাতের বিচার করা হয়, যা ক্ষিতীশ একেবারেই পছন্দ করেন না। তিনি মনে করেন খাবার খাওয়া একটি সাধারণ বিষয় হওয়া উচিত, যেখানে সমাজের ভেদাভেদ ও কুসংস্কারের কোনো স্থান নেই। ক্ষিতীশ মনে করেন বাঙালির খাদ্যাভ্যাসে স্বাদে ও পুষ্টিতে সমৃদ্ধ হলেও এতে অপ্রয়োজনীয় সামাজিক ভেদাভেদ ও সংস্কার জড়িয়ে রয়েছে। তার দৃষ্টিভঙ্গি বাস্তববাদী ও বৈজ্ঞানিক। তিনি মনে করেন খাদ্যকে জাতপাত বা ধর্মের ভিত্তিতে ভাগ করা উচিত নয়, যেমন কেউ ব্রাহ্মণ কেউ কায়স্থ বলে আলাদা খাবার খাওয়ার নিয়ম থাকা উচিত নয়। 2 নম্বরে, খাদ্য হচ্ছে শরীরের প্রয়োজন মেটানোর উপাদান, এর সঙ্গে অযৌক্তিক নিয়মকানুন জুড়ে দেওয়া অনর্থক। 3 নম্বরে, খেলোয়াড়দের জন্য পুষ্টিকর খাবার সবচেয়ে গুরুত্বপূর্ণ। কে কী খাবে তা নির্ধারণ করা উচিত তার স্বাস্থ্যের প্রয়োজন অনুযায়ী এবং সমাজের নিয়মের দিকে নয়। ক্ষিতীশ সান্যালের এই চিন্তাভাবনা কোনি গল্পের মূল বার্তার সঙ্গেও মিলে যায়। তিনি চান কোনি সমাজের বাধা পেরিয়ে নিজের যোগ্যতায় সফল হোক। তাই তিনি শুধু খেলাধুলা নয়, চিন্তাধারায় ও সংস্কার মুক্ত এবং মুক্ত মনে হতে উৎসাহ দেন।
6.2 দাগে বিষ্ণুধরের বিরক্তির কারণ হাত 15 দূরের একটা লোক। বিষ্ণুধরের সংক্ষিপ্ত পরিচয় দাও, তার বিরক্তির কারণ উল্লেখ করো। এই প্রশ্ন উত্তরটি তোমাদের প্রান্তিক সহায়িকা বই থেকে দেখাচ্ছি। এই যে বিষ্ণুধরকে এই অংশের জন্য 3 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। বিষ্ণুধরের চরিত্র, এই যে বিষ্ণুধরকে ধরে পরিচয় দাও, এই যে এটা এখান থেকে লিখবে। এই যে বনেদি বংশের IAS পাস করা ছেলে বিষ্ণুচরণ হলো পাড়ার সকলের বেষ্টদা। সে বনেদিয়ানা ও অর্থের জন্য পাড়ায় বেশ মান্যগণ্য। এত দূর পর্যন্ত লিখবে। পরের প্রশ্নের উত্তরটা দেখাচ্ছে, লক্ষ্য করো। এই যে তার বিরক্তির কারণ, এই যে বারুণীর দিন, এখান থেকে শুরু করে সে বিরক্ত হয়েছিল এতটা পর্যন্ত লিখবে, অর্থাৎ এখান থেকে এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? সাথে দাগে চলতি গদ্যে অনুবাদ করো। Home is the first school where the child learns his first lesson. He sees, hears and begins to learn at home. In a good home, honest and healthy men are made. Bad influence at home spoils a child. উত্তরটি দেখো, বাড়ি হলো প্রথম স্কুল যেখানে শিশু তার প্রথম পাঠ শেখে। তিনি দেখেন, শুনেন এবং বাড়িতে শিখতে শুরু করেন। একটি ভালো বাড়িতে সৎ ও সুস্থ পুরুষ তৈরি হয়। বাড়িতে খারাপ প্রভাব একটি শিশুকে নষ্ট করে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।